আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। অনেক সময় দেখা যায় যে একই স্থানে কুরবানির পশু অনেক থাকে, তখন কুরবানি দাতাগণ একটা কাগজের মধ্যে কিছু নাম লিস্টি করে জবেহকারীর হাতে দেন অথবা ইমাম সাহেবের হাতে দেন। এমন সময় একটা সমস্যা দেখা দেয় যে একজন কিছু নাম লিস্টি করে কাগজের মধ্যে ইমাম সাহেবের হাতে দিলেন অথবা জবেহকারীর হাতে দিলেন, অন্যদিকে আরেকজন তার কুরবানির পশুটাকে শুয়াইয়া হুজুরকে ডাক দিয়ে বলতেছেন, হুজুর আমার কুরবানিটাকে, আমার কুরবানির পশুটাকে তো শুয়াইয়া ফেলছি, আমার কুরবানির পশুটাকে জবেহ করে দেন, আমার কুরবানির পশুটাকে জবেহ করে দেন। তখন হুজুর এটাকে সহজ মনে করে তার কুরবানির পশুটাকে জবেহ করে ফেললেন। এমন সময় আরেকজন ব্যক্তি দাঁড়ায় বলল যে আপনি তো একজনের পশুর কুরবানি আরেকজন আরেকজনের নামে করে ফেলছেন, আপনার কুরবানিটা তো হয় নাই। এটা কিন্তু নিতান্তই ভুল। আমাদের সমাজের মধ্যে যে সমস্ত প্রচলিত ভুল আছে এর মধ্যে এটি একটি। কুরবানির সময়, জবেহের সময় এসব কাগজের লিস্টের কোনো দরকার নেই, কারণ কুরবানিটা কুরবানিদাতার নিয়তের উপর হয়ে যাবে।